দর্শক, আমরা এরকম অনেক পেশেন্ট পাই যারা নাকি আপনার এই সকালে ঘুম থেকে উঠে হঠাৎ ঘাড় ব্যথা, এবং ওই সময় আসলে কি করবে সেটাও বুঝে ওঠাটা অনেক কঠিন হয়ে পড়ে। এত সকালে যে ওই সময় চিকিৎসকের পরামর্শ নেওয়াটাও কঠিন হয়ে যায়। তো হয়তো তার অফিসে যেতে হবে, যেতে পারছে না। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব যে ওই সময় আমাদের করণীয় কি। দর্শক, আমি Doctor M Yasin Ali, Chief Consultant, Dhaka City Physiotherapy Hospital. দর্শক, আসলে ঘাড় ব্যথার অনেক কারণ আমরা পেয়ে থাকি। তার মধ্যে বর্তমান সময়ে যে সমস্যাগুলো আমরা বেশি পাচ্ছি সেটা হলো যে আমাদের দীর্ঘক্ষণ বসে থাকা, দীর্ঘক্ষণ নেট ব্রাউজিং করা, কম্পিউটারে বা ডেস্ক জব করা। এই যে দীর্ঘক্ষণ বসে একাধারে আমরা কাজ করছি, এর ফলে আমাদের ঘাড়ের যে মাংসপেশি, লিগামেন্ট এগুলা শক্ত হয়ে যাচ্ছে। এবং এই মানে শক্ত মিন্স মানে হার্ড হয়ে যাচ্ছে এবং অনেক সময় মাসেল স্পাজম ডেভেলপ করছে। যে কারণে কিন্তু আমরা হঠাৎ, হঠাৎ এরকম স্টাক হয়ে যাচ্ছি, শক্ত হয়ে যাচ্ছে আমাদের নেকের মাসেলগুলো। আমরা চাইলেও আর ডানে বামে উপরে নিচে মুভ করতে পারি না। ঠিক তেমনইভাবে আমরা যে পেশেন্টগুলো পাচ্ছি যে সকালে ঘুম থেকে উঠে ব্যথাটা হচ্ছে। এই সারাদিন আমরা কাজ করে যখন বাসায় যাচ্ছি, একটা মাসেলগুলো ফ্যাটিগ থাকছে, আমি ঘুমিয়ে যাচ্ছি। হয়তো ওই মুহূর্তে আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি আবার যখন সকালে উঠতে যাচ্ছি তখন দেখা যাচ্ছে একেবারে সিভিয়ারলি মাসেল স্পাজম হয়ে যায়, শক্ত হয়ে যায় মাংসপেশিটা, আর মুভ করা যায় না। ঠিক এরকম এটা ঘাড়ে যেমন হয়, কোমরেও হতে পারে বা শরীরের বিভিন্ন জায়গায় হতে পারে। তো ঘাড়ের ক্ষেত্রে আরও কয়েকটা জিনিস আমরা লক্ষ্য করি। যেমন দেখা যায় যে শোয়ার সময় আমরা যে বালিশের ব্যবহারটা করি, সেই বালিশটা অনেক সময় অ্যাপ্রোপ্রিয়েট হয় না। অনেক সময় আমরা দেখতে পাই যে ডাবল বালিশ ইউজ করছে কেউ, কেউ, যাতে আমাদের ঘাড়ের যে একটা কার্ভ থাকে সেই কার্ভাচারটা স্ট্রেট হয়ে যায়। আমি একটু দর্শকদের যদি দেখাই, দেখবেন যে আমাদের এরকম কার্ভ থাকে প্রত্যেকটা, এই যে মাথা থেকে ঘাড়ের অংশে একটা সি শেপের কার্ভ। এই কার্ভটা অনেক সময় স্ট্রেট হয়ে যায় যদি আমরা ডাবল বালিশ ইউজ করি এবং খুব পাতলা বালিশ ইউজ করলেও সেটা এই স্ট্রেট হয়ে যায়। সেই স্ট্রেটনেস থেকে কিন্তু অনেকের এরকম ঘাড় ব্যথা হতে পারে। তো আমরা এটা একটা কারণ দেখতে পাই। এছাড়া দেখা যায় যে আমাদের শোয়ার সাথে ওঠার সময় আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত। যেমন দেখা যায় আমরা হঠাৎ করে উঠে চলে যাই। সেক্ষেত্রে আমাদের ঘাড় এবং কোমরের যে মাংসপেশিগুলা হঠাৎ করে মাসেল স্পাজম ডেভেলপ করে। নিয়ম হলো আমরা বলি যেকোনো এক কাতে মানে শোয়া, যে কাতেই আমরা ঘুমানোই থাকি না কেন, ওঠার সময় ডানে অথবা বামে যেকোনো এক কাতে কাত হতে হবে। যে সাইডে কাত হব সেই সাইডের কনুই দিয়ে ভর দিব এবং অপোজিট হাতের তালু দিয়ে ভর দিয়ে পাটা একটু নামায়ে দিব, আস্তে, আস্তে উঠবো। এই প্রক্রিয়া যদি আমরা অনুসরণ করি তাহলে কিন্তু এই হঠাৎ ব্যথাগুলা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।
দ্বিতীয়ত, যদি কারো এই ধরনের সমস্যা হয়েই গেল, তাহলে আমরা তখন তাৎক্ষণিকভাবে কি করতে পারি? আমরা সেক্ষেত্রে যেটা করতে পারি, আমরা বলি যে সাময়িকভাবে তার মাসেলটাকে রিল্যাক্স করার জন্য একটু অনেক সময় হট কম্প্রেশন আমরা দিতে বলতে পারি। একটু হট কম্প্রেশন দিলেও যদি বাসায় অ্যানালজেসিক কোনো কিছু টপিক্যাল ইউজের জেল থাকে, যেমন মনে করেন ডাইক্লোফেনাক জেল হতে পারে, মুভ হতে পারে, মুভেরিক্স হতে পারে, বিভিন্ন নামে ব্র্যান্ড নেমে পাওয়া যায়। এগুলো আপনি মালিশ বা মাসাজ করবেন না, জাস্ট লাগাবেন। লাগানোর পরে আপনি ৫ থেকে ৭ মিনিট গরম সেক দিলেন, দেখবেন অনেকখানি মাসেলগুলো রিল্যাক্স হয়ে যাবে। যদি তাতেও খুব বেশি ইমপ্রুভমেন্ট না হয়, আপনি বাসায় যদি অনেক সময় দেখা যাচ্ছে নাপা বা প্যারাসিটামল জাতীয় ওষুধ থাকে, সেটা আপনি একটা খেতে পারেন। যদি সেটাও আপনার উপশমের যথেষ্ট না হয়, অনেক সময় সাপোজিটরি আমরা ইউজ করতে বলি। তাৎক্ষণিকভাবে আপনি হয়তো ভল্টারিন বা ক্লোফেনাক এই জাতীয় কোনো সাপোজিটরি ইউজ করতে পারেন যদি আপনার কিডনি রিলেটেড কোনো ইস্যু না থাকে, যদি কিডনির সমস্যা না থাকে। সেক্ষেত্রে আপনার যদি কিডনি বা অন্য আদার্স ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এগুলো যদি নিয়ন্ত্রণে না থাকে, সেক্ষেত্রে আপনার এই ক্লোফেনাক বা ডাইক্লোফেনাক জাতীয় ওষুধ ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে আপনি অ্যানাডল জাতীয় সাপোজিটরি ইউজ করতে পারেন। এবং এই যে তাৎক্ষণিক ম্যানেজমেন্টটা হলো, এরপরে দেরি না করে আপনি নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। পরবর্তী ধাপে আপনি কি করবেন না করবেন এটা আপনাকে ওই চিকিৎসকই আপনাকে গাইড করবে। সো এই জিনিসগুলো যদি আপনি মানে তাৎক্ষণিকভাবে করেন, অন্তত কিছুটা হলেও আপনি আপনার সমস্যা থেকে পরিত্রাণ পেলেন। ধন্যবাদ সবাইকে।